করিম। আম্মা বাদ। বৃহত্তর উত্তরা ওলামা পরিষদের সম্মানিত দায়িত্বশীল ওলামায়ে কেরাম, জিম্মাদার ওলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার মুহতামিম, মুহাদ্দিস, শাইখুল হাদিস ওলামায়ে কেরাম, জাইমুল কওম ওলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ শীতের সময়ে আপনারা যে কুরবানি দিনের জন্য করে যাচ্ছেন এটা আসলে আমাদের জিম্মাদারি ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই এবং ইমাম শাতিবি মালিকি মাযহাবের আল ইতিসাম লিশাতিবির মধ্যে ইমাম গাজালি শাহ রহমাতুল্লাহ আলাই ওনার কিতাবে এবং হাফেজ ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাই জাদুল মাআদের মধ্যে ওনারা মাকাসিদুশ শরিয়া, ইসলাম শরীয়তের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করছেন পাঁচটা। হিফজুদ্দিন, হিফজুন নফস, হিফজুল আকল, হিফজুল মাল, হিফজুল নসল। এক নম্বর হলো হিফজুদ্দিন, দ্বীনের সংরক্ষণ ইসলামের প্রথম উদ্দেশ্য। দুই নম্বর হলো হিফজুল নফস, ব্যক্তি এবং জীবন সংরক্ষণ। জীবন সংরক্ষণ একটা বিষয়, কোনো মানুষকে অন্যায়ভাবে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। ইসলামের সংরক্ষণ করতে গিয়ে ইসলামের পক্ষের কথাগুলো বলতে হবে, ইসলামের বিরুদ্ধে যারা বাতিল মাথাছাড়া দিবে সেটা প্রতিবাদ করতে হবে। হিফজুন নফসের ক্ষেত্রে প্রত্যেকটা প্রাণীর সেবা করা, খেদমত করা, শুধু মানুষ না, প্রত্যেকটা প্রাণীর সেবা করা। এই জন্য ইসলাম বলবে কোনো প্রাণীর উপরও জুলুম করা যাবে না, শুধু মানুষ না। এই জন্য দেখা যায় হারদুই হজরত রহমাতুল্লাহ আলাইহি অজু করতে বসছেন এক জায়গায়, দুই একটু হাত ধুইয়া কুলি করে আবার সরে গেছেন। আরেক জায়গায় যে কোনি পর্যন্ত হাত ধুইছেন তিনবার, বদনা নিয়ে আবার সরে গেছেন। তৃতীয় নম্বর জায়গায় গিয়ে উনি উজু শেষ করছেন। তো মুরিদরা জিজ্ঞাসা করছে, হজরত এক বদনা পানি দিয়ে উজু করার জন্য আপনি তিনটা জায়গা পরিবর্তন করলেন। কয় প্রথম জায়গা দেখলাম উজু করতে বসছি, একটু কুলি করার পরে দেখি পিঁপড়ার লাইন। তো এখন যদি পূর্ণাঙ্গ উজু করি পিঁপড়াগুলো পানিতে ভেসে মারা যাবে, আমার জন্য অল্প, এদের জন্য এটা সাগর। দ্বিতীয় জায়গায় কি, তৃতীয় জায়গায় নিরাপদ মনে করছি, এখানে কোনো পিঁপড়া নাই, ওখানে অজু পূর্ণাঙ্গ করছি। আমাদের আকাবিরদের ইতিহাস, হিফজুল নফস, যে কোনো প্রাণীর সংরক্ষণ করা। হিফজুল আকল, মানুষকে আল্লাহ পাক যে এলেম আকল দিছেন এটার সংরক্ষণ করা, এটার জন্য মাদ্রাসা করা, মসজিদ করা, মসজিদ মাদ্রাসাগুলোকে সংরক্ষণ করা, উলামায়ে কেরামের মধ্যে ঐক্যবদ্ধ এই যে মাইয়ত রক্ষা করা, যেন হিফজুল আকল হয়, হিফজুল এলেম হয়। এরপরে হিফজুল মাল, মানুষের মাল সংরক্ষণ করা, সমস্ত নিজের মাল মানুষের মাল সংরক্ষণ করা, আমানতদারি হেফাজত করা, এটাও আমাদের একটা দিনই কাজ। পঞ্চম নম্বরে হিফজুন নসল, পরিবার, সমাজ, দেশ, বংশ, পুরো একটা জাতি, এটাকে রক্ষা করা। এই পাঁচটা হলো ইসলামের মূল ভিত্তি এবং মূল জিনিস, মূল টার্গেট ইসলামের সেবার মধ্যে। এই পাঁচটা জিনিসকে নিয়ে ইসলামের খেদমত সেবা আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম এগুলো করে যাচ্ছেন। আমরা আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক আমাদেরকে এই দায়িত্ব দিছেন, আমরা ওলামায়ে কেরাম হিসাবে আমরা করতে পারতেছি, করে যাচ্ছি। এগুলো করতে গিয়া আমাদেরকে সাহাবায়ে কেরামের আদর্শের মধ্যে থাকা, আহলে সুন্নত আল জামাতের আকীদার মধ্যে থাকা, যেমন আহলে সুন্নত আল জামাতের চারটে মাযহাব, চারোটা মাযহাব আহলে সুন্নত আল জামাতের আকীদার, একটাও বাতিল না। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাব চারটা, সব আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা। তরিকত তাসাউফের লাইনে চারটা তরিকা, চিশতিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া, সোহরাওয়ার্দিয়া, চারটে আহলে সুন্নত ওয়াল জামাতের। আকীদার লাইনে দুইটা, মাতুরিদিয়া, আশায়েরা, দুইটাই আহলে সুন্নত ওয়াল জামাতের। এইভাবে আরও নিচের দিকে আসলে ওলামায়ে দেওবন্দিয়ার মধ্যে অনেকগুলো জমাত হয়ে আমাদের ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ কাজ করতেছেন। এই চারটা তরিকার কেউ যেমন বাতিল না, চারটা মাযহাবের কেউ যেমন বাতিল না, দুই আকিদার কেউ যেমন বাতিল না, সেম এইভাবে আমাদের এই দেশে বলেন, উত্তরাতে বলেন, একটা নেজামে ইসলাম পার্টি আমাদের দেওবন্দি আকিদার বাতিল না। এইভাবে বাংলাদেশ খেলাফত মজলিস আমাদের দেওবন্দি আকিদার বাতিল না। শুধু খেলাফত মজলিস একই রকম। বাংলাদেশ খেলাফত আন্দোলন আমাদের হাফিজ হুজুর রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত, মুরব্বীদেরও মুরব্বী, দেওবন্দি আকিদার হক বাতিল না। এইভাবে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির দেওবন্দি আকিদার হকপন্থী বাতিল না। এইভাবে জমিয়ত উলামা ইসলাম দেওবন্দের একেবারে মূল মুরব্বীদের সংগঠিত এবং প্রথম ছাত্র দেওবন্দের শাইখুল হিন্দ রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত, আজ থেকে একশো ছয় বছর আগের এই সবগুলো খেদমত চলছে, সবগুলো আহলে হক উলামায়ে কেরামের, একটাও বাতিল না। সেম আমাদের বৃহত্তর উত্তরার মধ্যে আমাদের যিনি সবচাইতে মুরব্বী, অনেকের উস্তাদ, উস্তাদের উস্তাদ, এবং উত্তরাতে যত সাংগঠনিক কাজ হয়েছে প্রথম পর্যায়ের যিনি দুই হাজার তেরো সালে যখন হেফাজতের কমিটি হয়, শাইখুল হাদিস আল্লামা আজিমউদ্দিন শেখ আজিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, উনাকে সভাপতি বানায় বৃহত্তর উত্তরাতে আহ্বায়ক বানায় কমিটি হয়। এরপরে আরও যতগুলো সংগঠন হয়েছে সবগুলোর উনি প্রধান ছিলেন, আমাদের বৃহত্তর উত্তর ওলামা পরিষদেরও প্রধান প্রধান মুরব্বী।
এর বাইরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উলামায়ে কেরাম আরেকটা সংগঠন করছেন, তারাও বাতিল না, আমরাও বাতিল না। এটা এই জন্য বলতেছি, কিছু কিছু শোনা যায় আমাদের কেউ সাথী হোক বা তাদেরই হোক বা তাদেরই হোক, আমাদেরকে কিছু মানে শ্রুতিকটু শব্দ এই ইতিমধ্যে প্রয়োগ হয়, এটা আমরা কেউ যেন না করি, তারা করলেও এটা যেন না করি, এটা এটা ঠিক নয়। এই যে দলগুলো যেমন কেউ বাতিল নয়, সবগুলোই চলতেছে উত্তরাতে, সারা বাংলাদেশে যেমন চলতেছে, সবার কার্যক্রম চলতেছে, সবাই যেমন হক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার, ঠিক উলামায়ে কেরামের এত জামাতের মধ্যে আরও যদি বৃহত্তর উত্তরা ওলামা পরিষদ নামে দুইটা হোক বা তিনটা হোক, এই কাউ কেউ কাউকে বাতিল বলা, উলামায়ে সু বলা অথবা এতাআতি বলা, এটা খুবই শ্রুতিকটু এবং অমু মানে ভিত্তিহীন মিথ্যা, এটা ঠিক নয়। আমাদের জেহেনটা ওসাহাতের সাথে থাকা, একদম দুই মিনিটে শেষ করে দিই, মুরব্বীরা কথা বলছেন, লম্বা সময় হয়ে গেছে, শীতের দিন, কালকে আবার জুমার দিন। সাহাবায়ে কেরামের মতো সবগুলো হক চলো, অসুবিধা কি আছে? একজনকে কোণঠাসা করার জন্য তাকে বিভিন্ন রকমের বদনামে দোষারোপ করা, এটা আমাদের আকাবিরদের আদর্শ নয়, ওলামায়ে কেরামের আদর্শ নয়। যে আমাকেই উত্তরাতে থাকতে হবে এবং আমার নেতৃত্বটাই চলবে, এর বাইরে কেউ যেন না যায়, এরকম চিন্তা দ্বারা আমরা কেউ না করি। আল্লাহর জমিন ওয়াসে, আল্লাহর জমিন বড় প্রশস্ত, মানুষকে আল্লাহ এলেম দিছে, স্বাধীনতা দিছে। যে চলে আসেন, আমাদের সেক্রেটারি সাহেব আসছেন। মানুষকে আল্লাহর স্বাধীনতা আজাদিয়ত দিছেন। আমরা সারাদিন বলি গুলামি না আজাদি, তো এই আজাদি সবাই আজাদ, প্রত্যেকটা ইমাম আলেম তার এলেম আকল, তার মসজিদ মাদ্রাসা সব খেদমতে সে আজাদ। সে কেন আমার কাছে গোলাম হবে? আমি কেন আরেকজনের কাছে গোলাম হব? আমি আজাদিয়তের সাথে দেখব, স্বাধীনভাবে ফিকির করব যে আমার ফিকির জিকিরটাকে স্বাধীন রাখা হচ্ছে কিনা, আমাকে স্বাধীনভাবে দিনের খেদমতের জন্য উৎসাহিত করা হচ্ছে কিনা, নাকি আমাকে একটা জায়গায় কোণঠাসা করা হচ্ছে, এগুলো আমি স্বাধীনভাবে বিবেচনা করে আমরা যাকে যেখানে খেদমতের জন্য মুনাসেব মনে করবো তার সাথে খেদমত করবো। কেউ কাউকে কোনো রকমের প্রতিবন্ধকতার সৃষ্টি এবং তাকে হটকারী বা গোমরা বিভ্রান্ত উলামায়ে সু ইতাতি এতাতি এগুলো বাতিল কথাগুলো, যেগুলোর বিরুদ্ধে আমরা সবসময় যুদ্ধ করি করতেছি, এগুলো আমাদের কোনো সাথীকে যদি অন্যরা বলে তাহলে দুইটাই ভুল, আসলে ঠিক নয়। এগুলো না করা, প্রশস্তভাবে থাকা, অসাতি জেহেনের সাথে থাকা, সাহাবায়ে কেরামের আদর্শে থাকা। যেমন এক মিনিটে শেষ করে দিই, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেখানে হাদিস, ওখানে তো না সাহাবীর নামে হাদিসের তরতিব, তো হাদিসের নম্বর কিতাবের নম্বর হিসাবে বারো হাজার চারশো বিরাশি নম্বর হাদিস, যেই মুসনাদে আহমদের মধ্যে একচল্লিশ হাজারের বেশি হাদিস।
ওখানে আসছে মদিনার মধ্যে যেই সমস্ত বড় বড় সাহাবীদের বড় বড় খেজুরের বাগান ছিল, যেমন সালমান ফারিসির একটা, হযরত আবু তালহার একটা, হযরত উসমানের একটা, এইরকম একটা বড় বাগান ছিল হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাহদা, আবু দাহদা। তো ওনার একটা ঘটনা লেখছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ, হাদিস দিয়া লম্বা। উনি কেমন ওয়াসাতে জেহেনি লোক ছিলেন। যখন কেউ সংকটে পড়ে, বিপদে পড়ে, তখন এইটা না দেখা যায় সে কোন দলের বা কি করতেছে, তার অবস্থা কি কেমন, এমন না। যে কোনো আলেম যে কোনো সমস্যায় পড়ছে, তার বিপদে ঝাঁপিয়ে পড়া এবং তার বিপদে ঝাঁপিয়ে পড়ার জন্যই এই বৃহত্তর উত্তর ওলামা পরিষদ। অসুস্থ হয়েছে তার সেবা করা। আল্লাহ পাক দুনিয়ার থেকে একজন আলেমকে নিয়ে গেছেন, তার ফ্যামিলি, তার প্রতিষ্ঠান, তার ব্যক্তিগত কোনো কিছু যদি সেবা করার মতো হয় আমাদের সামর্থ্য উপস্থিত, যে কোনো সেবায় ঝাঁপিয়ে পড়া, সামাজিক কাজে ঝাঁপিয়ে পড়া, যেগুলো একটু আগে বললাম যে ইসলামের খেদমত শুধু আমার দিনের জন্য তাই না, দুনিয়ার যে কোনো খেদমত করা, জনগণের খেদমত করা, যেগুলো আমাদের অনেক সদস্য করতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের মহতারাম সেক্রেটারি সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের এই আঠারো আসনের সংসদ সদস্য মনোনীত প্রার্থী, এগুলো জনগণের সেবা, ইসলামের সেবার সাথে জনগণের সেবা, সর্বশ্রেণীর সেবা। তো মদিনাতে উনার বাগানের সাথে আরেকটা ছোট্ট বাগান ছিল, একটা ছোট নাবালেক ছেলের অর্ধেক আর একজন বয়স্ক মানুষের অর্ধেক। এখন এই নাবালেক ছেলে দেখতেছে তার খেজুরের বাগানটাকে সংরক্ষণ করার জন্য মাঝখান দিয়া, দুই মালিকের মাঝখান দিয়ে একটা দেয়াল দিতে হয়। দেয়াল না দিলে কিছুদিন পরে পরে ঝগড়া হয়, বলে এই খেজুর গাছ আমার, বুড়া বেটা বলে এটা আমার, নাবালেক বাচ্চা কিছু করতে পারে না। আবার নিচে যখন খেজুর পড়া খেজুর তাকে পতিত খেজুর, নাবালেক বাচ্চার গাছের খেজুর ওই বুড়া বেটার গাছের বাগানে যায় পড়ে, তো বুড়া বেটা বলে এই সবগুলো আমি মালিক। এখন মাঝখানে যখন দেয়াল দিতে গেছে, দেয়ালের মাঝখানে একটা খেজুর গাছ পড়ে, যেটার মালিক হলো বুড়া বেটা, জমিনের মালিক হলো ছোট নাবালেক বাচ্চা। ওই নাবালেক বাচ্চার জমিনে গাছ লাগাইছে আর কি। নাবালেক বাচ্চা বলতে, চাচা হয়তো গাছটা আপনি আমাকে ফ্রি দিয়ে দেন হাদিয়া, না হলে দ্বিতীয় এর প্রথম প্রস্তাব, দ্বিতীয় হলো আপনি গাছটা আমার কাছে বিক্রি করে দেন, যেহেতু জমিনের মালিক আমি। বুড়া বেড়া বলে একটা মানবো না, ফ্রি তো দিবই না, তোমার কাছে বিক্রি করতাম না, গাছ আমার, জমিন যেটা এটা নিচে, এটা তোমার না হইলেও আমার এটা। এই বাচ্চাই বলতেছে এটা কেমন কথা, কারণ ইনসাফ কোথায় পাবো? ইনসাফ পাওয়ার জন্য তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, সে ডাইরেক্ট মসজিদে নববীর মধ্যে ঢুকে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা মজমাতে বসা ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এই পুরা ঘটনা ওই কিতাবে উনি বয়ান করছেন, বারো হাজার চারশো বিরাশি নম্বর হাদিস। এই বাচ্চা বলতেছে, হুজুর আমার এই ঘটনা, এই খেজুর গাছ তার, জমিন আমার, এখন আমি দেয়াল দিব, দেয়ালের মাঝখানে পড়তেছে খেজুর গাছ, বললাম যে হাদিয়ে দেন খেজুর গাছ, হয়তো দিবে না, বিক্রি করে দেন, যেহেতু জমিনের মালিক আমি, গাছ আপনি, এটাও করবে না। হুজুর বললেন তাকে ডাকো। এই লোকটাকে আনা হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে, আতিহা ইয়াহু বিনাখলাতিন ফিল জান্নাহ, আমি তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের দায়িত্ব নিব, তুমি এই খেজুর গাছটা এই লোকটারে দিয়ে দাও, নাবালেক বাচ্চাটা দিয়ে দাও। এই বুড়া বেড়া বলতেছে রসুলের কাছে, না আমি পারবো না দিতে, এমন কট্টরপন্থী। তখন ওই মজলিসে বিরাট বড় খেজুরের বাগানের মালিক, ছয়শো খেজুর গাছ যেই বাগানে, তিনি হলেন হজরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা। উনি দাঁড়ায় বললেন, হুজুর একটা জান্নাতের খেজুরের গাছের বিনিময়ে সে নিবে না, এই জন্য তার জান্নাত দরকার নেই, দুনিয়ার দরকার, আখেরাত দরকার নেই, দুনিয়ার সে চায় নগদ। যেহেতু আপনি বলছেন খেজুর গাছ জান্নাতে একটা হবে, তাহলে এটা হবেই নিশ্চিত, আমি নবীকে বিশ্বাস করি, ওই একটা গাছ আমারে দিবেন, আমি আমার বাগানটা দিয়ে দিব। মানে এই লোকটাকে একটা যেহেতু একটা খেজুর গাছের বিনিময়ে জান্নাতের দিতেছে না তার একটা গাছ, আমি তারে ছয়শো খেজুর গাছ বিশিষ্ট যে বাগানটা আছে ওইটা দিয়ে দিব, ভিতরে আমার রাজবাড়ি ওইটাও দিব, এবং প্রত্যেকটা গলির মধ্যে হলো মিষ্টি পানির ঝর্ণা, ওই সব পানির ঝর্ণাও তাকে দিব, তিনটা জিনিস তাকে দিয়ে দিব। আপনি আমারে যেহেতু ওয়াদা দিয়েছেন জান্নাতে একটা খেজুর গাছ হইব, ওইটা আমারে দেওয়ার কথা বলে দেন, আর আমি ছয়শো খেজুর গাছ বিশিষ্ট বাগানটা এই বুড়াটারে দিয়ে দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যদি রাজি হয়েছে রাজি হয়েছে তো আমার এটা নিতে হবে, এখন তুমি দিয়ে দাও। এই বুড়া লোকে কয়, হুজুর আমার বিশ্বাস না, আসলে কি সে আমার এক গাছের বিনিময়ে সে ছয়শো গাছওয়ালা বাগান দিবে? কয় কেমনে তাহলে বিশ্বাস করতে হইব? কয় হুজুর আপনি সাক্ষী থাকেন, আর আপনার মন মজলিসের যত সাহাবী সবাই সাক্ষী। সাহাবীরা বলে আমরা সবাই সাক্ষী। দিয়ে দিলেন। তখন আল্লাহ রসুলের কাছে তখন ওহি গায়রে মতলু আসছে, আবার রসুল আবার হাদিস বলে দিলেন, কামমিন ইসকিন রদাহ লিআবিদ দাহদা ফিল জান্নাহ। কয় একটু আগে তো একটার বিনিময়ে আমি বলছিলাম ছয়শো দিতে, এখন আমাকে দেখানো হচ্ছে এই আবু দাহদা ছয়শো খেজুর গাছের বাগান দিয়ে দেওয়ার কারণে, প্রশস্ত মনের হওয়ার কারণে আল্লাহ তারা জান্নাতে একটা দেয় নাই, অসংখ্য খেজুর গাছের বাগান আমি জান্নাতে দেখতেছি, দিয়ে দিছে। এখন হুজুর তাহলে তারা বুঝাই দিয়ে আসি, এখন যেহেতু চুক্তি হয়েছে যাও বুঝাই দিয়ে আসো। এই বুড়ারা নিয়ে গেছে বাগানের কাছে, ছয়শো খেজুর গাছের বাগান, কাছে দাঁড়াইছে, ভিতরে হলো তার বিবি বাচ্চারা থাকে, রাজপ্রাসাদ। কিনারায় যা ডাকতেছে, তোমরা বেরিয়ে আসো। আপনি আসেন, আপনার বাড়ি আপনার বাগান। কনা এটা রসুলের কাছে বিক্রি করে দিয়ে আসছি, এখন যদি বাগানে ঢুকি খেজুর গাছের ছায়া আমার গায়ে লাগে, এই বিনিময়টা নেওয়া, এই সুখ শান্তিটা নেওয়া, এটা হবে আমার জন্য না জায়েজ, তোমরা দৌড়ে বেরিয়ে আসো। বিবি কয় কেমনে বেচা হয়েছে? কয় জান্নাতে খেজুর গাছ দিব আল্লাহ রসুল কইছে একটা। কয় আপনি একটা খেজুর গাছের দাম জানেন জান্নাতের? ক কি? কয় এটার ছায়া অতিক্রম করতে একশো বছর মানে দ্রুতগামী ঘোড়াতে দৌড়াইলে তো শেষ হবে না। এত দামি খেজুর গাছের বিনিময়ে ছয়শো দিছেন, রবিহাল বাই ও ইয়া বাদ্দাহাদা, আপনি ভালো বেচা কেনা করছেন, কোনো সমস্যা নেই। এই উম্মে দাহাদা ওই রকম প্রশস্ত মনের অধিকারী। এখন বাচ্চা দেখে ডাকতেছে, আসো তোমরা কোথায় আসো। খেলাধুলা করতেছিল বাগানে, দেখে পকেটে কিছু ভালো খেজুর, আজুয়া খেজুর, তাজা খেজুর খাইতে নিছে। কয়গুলো বেচা শেষ, একটাও নিতে পারবে না, পকেট খালি করো। পকেটে যত খেজুর ছিল, যত জিনিস ছিল সবগুলো দিয়া এই উম্মে দাহাদা আবু দাহাদা সন্তানের পকেট থেকে খেজুরগুলো পর্যন্ত দিয়ে ওখান থেকে বেরিয়ে আসছে।
কিচ্ছু নাই তখন আর। ওই জান্নাতে হইব অসংখ্য খেজুর গাছ। সাহাবায়ে কেরামের আদর্শ ছিল এটা। মানে এই লোকটা যে কৃপণ, এই বুড়া এত কৃপণ, এটা কিন্তু বলে নাই যে হুজুর আপনার কথা বিশ্বাস করে না, এটা দেন মাইর, এই লোকটা এত কৃপণ, এত খারাপ, কিচ্ছু না। ওই তার দোষ দেখার দরকার নাই, তার মন্দ দেখার দরকার নেই। আমরা সাহাবায়ে কেরামের আদর্শে, আবু দাহদার আদর্শে, উম্মে দাহদার আদর্শে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমাদের প্রতিপক্ষরা আমাদেরকে কি গালি দিল দেখার দরকার নাই। ওনারা হক, ওনারা দেওবন্দি আলেম, আমরাও দেওবন্দি আলেম, আমরা ওনাদেরকে ওগুলো বলবো না কোনোদিন, জায়েজ নাই ওনাদেরকে গুমরা বলা। ওনারা যদি বলে সেটা ওনাদের ব্যাপার। এইভাবে প্রশস্ত ওসাতে জেহেনির সাথে আমরা উলামায়ে কেরামের রাহবরিতে আমাদের মুরব্বী শেখ আজিমুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, নূর হোসেন নুরানি সাহেব দামাত বারাকাতুহুম, আবু ইউসুফ মাহমুদি সাহেব দামাত বারাকাতুহুম, এই এখন যারা এখানে উপস্থিত আছেন, আরও যারা নাই আমাদের সাথে সামনে আছেন, ওনাদের রাহবরিতে আমরা কাজ করতে থাকি। আল্লাহ আমাদেরকে ওসাতে জেহেনির সাথে সামনে অগ্রসর হওয়ার তৌফিক নসিব করুক, আমিন। ওয়া আখিরু।